গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে বেশ অনেকগুলো কাজ সেরে নিয়েছি। আর তাড়াহুড়ো করে একটু ছাদে মানে আসলাম, আর এরা যে কি আনন্দ করছে আমার ভীষণ ভালো লাগছে জানো তো। মানে ওরা এই যে কতগুলো বেলুন কিনে এনেছে, এবার আমি না একটু বকাই দিয়েছি। বকা বলতে আমি বললাম যে তোরা খেলছিস খেল, কিন্তু বেলুনগুলোতে কেন জল ভরেছিস বলো তো? শীতের এই সকালবেলা ওদের ঠান্ডা লেগে যাবে না? আর আমার মা তো ওদের কিছু বলে না। আমার মাকে বলেছে দিদা চলো দোকানে বেলুন কিনবো, যা বলবে আর কি এক কথায় সেই দিকে নিয়ে দৌড়াবে। তো নিয়ে গেছে দোকানে গিয়ে সব মানে তিনজনে চারজন তিনজনে মিলে বেলুন কিনেছে। কিনে বাড়ি এসে তার মধ্যে এবার ওই জল ভরেছে। এবার আমি ভেবেছি মা বলেছে ওরা বেলুন কিনে এনেছে। আমি বললাম ঠিক আছে খেলুক তাহলে, খেলছে যখন। ওপরে এসে দেখছি এই করছে জানো না, জল ভরে সেগুলোকে ওই বেলুনের বলের মতো বানিয়েছে আর সেই নিয়ে এখানে ওখানে ছোড়াছুড়ি করে খেলা করছে। তো আমি না এসে বকা দিয়েছি, আমি বললাম জল ঘাটছিস এতক্ষণ ধরে, শিগগির ফেল ওগুলো, তাড়াতাড়ি করে ফাটা, ফাটিয়ে নিচে চল। আর এদিকে আমার মা দেখো কাজ ছাড়া বসে থাকতে পারে না, উনুনটাকে লেপে প্লেন করেছে, মানে বলছে প্রতিদিন একটু একটু করে মাটি লাগিয়ে লেপলে তাহলে নাকি আর ফাটবে না। আর ওদিকে আরও দুখানা উনুন বানিয়েছে, তোমাদেরকে আমি পরে দেখাবো। তো যাই হোক, হ্যাঁ মা অবশ্য আমার শাশুড়ি মা বানিয়ে রেখেছিল, সেগুলোকে একটু চেঁচে চুচে ঠিক করছে এই আর কি, মানে দুজনে মিলেই বানাচ্ছে আর কি। একজন বানিয়ে রেখেছে, মানে একজন বেশি কাজ করে রেখেছে আর একজন একটু ওই মানে সেগুলোকে চেহারা দিচ্ছে ঠিকঠাক করে। এই দেখো আমি একটু বকা দিয়েছি, বললাম ফেলে দাও বাবা তাড়াতাড়ি, জলের মধ্যে এইভাবে হেঁটো না, তাহলে তোমাদেরই ঠান্ডা লাগবে। কারণ আগেরবার যখন ঋতিকা এসেছিল তখন ওর একটু জ্বরই এসেছিল। হ্যাঁ তবে অবশ্য জ্বর আসার একটা কারণ আছে। ওর না পেস্তা এক মানে পেস্তার সাথে একটা ওর ঘটনা ঘটেছিল। পেস্তা ভুল করে মানে মানে ও আর কি সেই পেস্তার সামনে এসে পড়েছে, প্রচণ্ড ভয় পেয়েছে জানো না। এবার পেস্তা তো কিছু করে না, কিন্তু কি বলতো বাচ্চারা না ওরা ভয় পায় খুব। আমার দিদির মেয়ে পেস্তা প্রথম দিন যখন এসছে, পেস্তা শুধু একবার ডেকেছে ও কেঁদে দিয়েছে। এই তো কালকেই মানে একবার ডেকেছে, পেস্তা ওর সামনে নেই, দূর থেকে একবার ডেকেছে ও কেঁদে দিয়েছে। পুরো ভ্যা করে অত বড় মেয়ে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে জানো না। আর এরা তো ছোট ছোট। পেস্তা সেই ডাকছিল আগেরবার যখন এসছিল ঋতিকা, মানে তখন পেস্তা ওর পেছন পেছন দৌড়ে একটু এসছে, আর ও এমন জোরে দৌড়েছে না, মানে কপাল ভালো সিঁড়ি থেকে পড়ে যায়নি। আমরা ওর যে যার অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম, বুঝতে পারিনি। ওর সেই ভয়ে মানে এত জোরে চিৎকার করে সিঁড়ি থেকে নেমে গেছে নিচে, সেই ভয়ে ওর আর কি জ্বর এসে গেছিল। তো এবার একটু ওই জন্য আমি মানে কেয়ারফুল থাকছি যাতে কোনো দিক থেকে কোনো প্রবলেম না হয়। আর ওই জন্য বললাম জল টল আর ঘেটো না, ঠান্ডা লেগে যাবে, চলো নিচে চলো। হ্যাঁ তবে আমি কিছু বললে ওরা না করে না, মানে এক কথা একবার বলবো শুনে যাবে। পিসিকে বড্ড ভালোবাসে, লক্ষ্মীমন্ত মেয়ে। আর আমি ঋতিকা ইন্দ্র দুজনকে ভীষণ ভালোবাসি।
যাক, এতদিন পরে এসছে, পিসির কাছে ওদের কত আবদার, কিন্তু কি বলতো, এত কম সময়ের জন্য এসছে না, ওদের পছন্দ মতো খাবারগুলোই আমি খাওয়াতে পারিনি। কালকে বলেছিল বিকেলবেলা পিৎজা খাওয়ার কথা, আমি বলেছিলাম খাওয়াবো, কিন্তু তারপরে এটা ওটা পিঠে পুলি খেয়ে পপকর্ন খেয়ে বলছে পিসি আর জায়গা নেই পেটে, মানে আর খেতে পারছে না, ওইটুকুনি পেট তো। বলছে বৌদি বলছে আর অর্ডার করতে হবে না, কারণ ওদের পেট খারাপ হবে এরপরে যদি এত কিছু খায়। তো যাক, তারপরে আবার ওই হাবিজাবি ঘরে পাঁপড় টাপড় এটা সেটা ছিল। আর এদিকে দেখো দাদার বাড়ির থেকে একটা বেগুন দিয়ে গেছে, তো ওটাকে ভাবছি ভাজা করব, আজকে আর করবো না, দেখি পরে কবে করি আবার। আর এদিকে আজকে চিকেন করব, কারণ মাটন তো আমাদের বাড়ির লোক খায় না কেউ, মা খায় না, বৌদি খায় না, কেউই খায় না, বাচ্চাগুলোও খায় না। যদি বলো বাচ্চাগুলো খায়, তারাও খায় না, যে তাদের জন্য আনবো শুধু আমার দিদির মেয়েটা খায়। তো দেখছি এর মধ্যে একদিন মাটন নিয়ে আসবো। আর এদিকে দেখো মাংস বসিয়ে দিয়েছি। আর আমার ঋতিকা এসে বলছে কি, ও পিসি মাংস কি হয়েছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর আমার না মনটা খারাপ লাগছে, কারণ ওরা এসছে মাঝখানে একদিন, আজকে বাড়ি চলে যাবে। তো নিজের মতো করে একটু যত্নও করতে পারলাম না, আর সেভাবে ওদের জন্য কিছু করতেও পারলাম না। মানে মানুষ যখন আসবে আসবে সেই অপেক্ষা করতেই ভীষণ ভালো লাগে, যখন যাওয়ার সময় হয়ে যায় তখন না ভীষণ মন খারাপ হয়ে যায়। আর আমার সকাল থেকে বিশ্বাস করো, মানে দুদিন ওদের সাথে থেকেছি, এত আনন্দ পেয়েছি না, আমার মনে হচ্ছে কান্না পেয়ে যাচ্ছে। যাই হোক, ওরাই আর কি যাবে। দাদা বলেছিল আমাকে এগিয়ে দিয়ে আসতে, তো আমার শাশুড়ি মা বললো তোমার আর যেতে হবে না, আমি যাবো ওখানে। আসলে আমার ভিডিও ঠিকঠাক করে সময় মতো দেওয়া হচ্ছে না, ঘরের কাজ, তারপরে বাড়িতে কেউ আসলে জানোই তো একটু এক্সট্রা কাজ, তারপরে মাঝে মাঝে একটু গল্পে মেতে যাই, এটা আবার একটা দোষ আছে। হ্যাঁ, তবে দোষ বলা চলে না, এটা হয় অনেকদিন পর মা বৌদি আসলে এটা হওয়াটা তো স্বাভাবিক, তাই না? তো এই হচ্ছে গল্প আর কি। বৌদিরা বাড়ি চলে যাবে, যাই হোক মনটা খারাপ। আর আমি এদিকে মশলাটা কষানোর জন্য বসিয়েছি, তো বৌদি এসে আবার এদিকে মশলা কষিয়ে দিচ্ছে। সে মহারানী আমি যখন বাড়ি যাই তখন আমাকে কোনো কাজ করতে দেবে না, আর আমার মানে চোখের অগোছালে, মানে অগোছালে বলছি মানে চোখের আড়ালে সে এসে বাসন মাজতে শুরু করে দেয়। এই করে জানো না, আমি তো খুব বকা দিয়েছি, তুমি কেন বাসন মাজছো, তাতে কি হয়েছে, তোমার কষ্ট হয়ে যায় না আমি যদি একটু বাসন মেজে দিই, তাতে কি হয়েছে, তুমি তো ছোট, এই সব বলবে। যাক, তবে অবশ্য বয়স মানে সম্মানের খাতিরে আমার বৌদি আমার থেকে বড়, কিন্তু বয়সের খাতিরে আমার বৌদি আমার থেকে মনে হয় 1 বছরের ছোট হবে। আমি তোমাদের আগে ওই কথাটা বলেছি। <laughs> তো যাক, এদিকে দেখো বৌদি মাংস কষাচ্ছে আর আমাকে টমেটোটাও কেটে দিল। আর এদিকে আর একজন চলে এসছে, এই যে আমার মা। তোরা কি রান্না করছিস দুজনে মিলে? আমি বললাম আসো, তুমি বাকি ছিলে, তুমি একটুখানি খুন্তি নাড়াও। তো এইসব বলছি আর তিনজনে মিলে হাসাহাসি করছি, আনন্দ করছি, গল্প করছি। এই আনন্দগুলোই থেকে যাক, এটাই চাই। কারণ মানুষের জীবনে ভালো সময় খারাপ সময় সবই আসে, কিন্তু এই যে স্পেশাল যে মুহূর্তগুলো, সেই মুহূর্তগুলো বারবার আসে না, তাই না? এই যে মুহূর্তগুলো যখন আসে তখন ধরে রাখতে হয়। হয়তো বছরের কোনো একটা নির্দিষ্ট সময় আসে বা 2 বছর 4 বছর পরে আসে। তো আজকে সেই সময়টা দেখো, সবাই একসাথে আমার এই রান্নাঘরে রান্না করছি। কি যে মজা লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মা আবার দেখছে কিসের মাংস, আমি বললাম খাসির মাংস। বৌদি বলছে কি দেখো কিসের মাংস, তো দেখছে আবার ওই মুরগির মাংস। মা বলছে কি না না মুরগির মাংস মানে খাসির মাংস আনবেই না। তো আমি আবার বললাম ও বৌদি নুন দিয়েছিলাম এর মধ্যে? বলছে না না তুমি তো শুধু লঙ্কার গুঁড়ো দিলে আর হলুদ দিলে। তো তারপরে আমি আবার একটু চেখে দেখলাম, কারণ দুবার করে নুন দিলে তখন আবার সমস্যা। বৌদি যদিও চেখে দেখেনি, তো আমি আবার একটু নুন দিয়ে দিলাম। আর ওদিকে টমেটো চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, ওটাকেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ওই নামানোর আগে একটু চিনি দেবো, চিনি দিয়ে নামিয়ে নেবো। একদম একটু টকটক হবে আর একটু ঝাল ঝাল যেমন আর কি হয় খেতে, ভীষণ ভালো লাগে খেতে। একটু আলু দিলে অবশ্য আরও ভালো হয়, কিন্তু আলুটা আজকে দিতে পারিনি তাড়াহুড়োতে। আর এই দেখো মাংস আনা হয়েছে, তো আমার যা ওরা আবার বাড়ি যাবে, মানে বাবার বাড়িতে যাবে। তো আমি আবার সকালে বললাম যে তাহলে ওদের রান্না করতে বারণ করো, আমি না হয় মাংস রান্না করব, এখান থেকে একটু খেয়ে চলে যাবে। তো ওই জন্য ওদের আবার রান্না করতে বারণ করেছে। দুপুরবেলা মাংস দিয়ে আসবো, তো মাংস দিয়ে খেয়ে ওরা আর কি বিকেল বিকেল বেরিয়ে যাবে। আর ওদিকে মা যাবে আমার বৌদিকে দিতে, মানে ওই বালিতে ট্রেনে উঠিয়ে দিয়ে বা জনাইয়ের থেকে ট্রেনে উঠিয়ে দিয়ে মা আবার ব্যাক করবে, কারণ মাকে তো আবার বাড়ি ফিরতে হবে। আর এইদিকে দেখো আমি আর বৌদি রান্না করছি, আর আমাদের এক সুন্দরী এসে গেছে। এই সোয়েটারগুলোর কথা মনে আছে? ছোটবেলায় আয়ুষ্মিতা পরতো, মা দুটো এনে দিয়েছিল শিয়ালদার মার্কেট থেকে, মানে কোনো বড় দোকান থেকে আর কি এনেছিল, আমি ঠিক জানি না। আর কিন্তু ভীষণ সুন্দর ছিল তখন, আয়ুষ্মিতাকে পরাতাম, ওকেও ভীষণ সুন্দর লাগতো। আর আজকে দেখো আমাদের এই পুক্কুমাটা পড়েছে, কি ভালো লাগছে দেখতে। আর এদিকে মা আবার ওর নাকটা টানছে, নাক টানলে খুব রেগে যায় মহারানী, মানে প্রচন্ড রেগে যায়। আর মা না সবার নাক টানে, মানে আমার মেয়ের, অদ্রিকার, তারপরে ছোট পুচুটার, সবার শুধু নাক টেনে টেনে লম্বা করে, বলে তোদের নাকগুলো লম্বা না করে ছাড়বো না, শুধু নাক টানে। আর এদিকে দেখো আবার কাকার কাছে এসে বসেছে, তো কাকার সাথে একটুখানি আর কি করছে, বলছে এখানে আসো, বলছে না ওখানে যাবো না, মাথা নাড়ছে। তো আমি আবার ওর সাথে একটু খেলা করছিলাম। তো তারপরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম সবাই একসাথে, সেগুলো আর তোলা হয়নি, কারণ ওই যে বললাম মনটা খারাপ লাগছিল ভীষণ। তারপরে বৌদিও রেডি হয়ে গেছে, ওরাও সবাই রেডি হয়ে গেছে। আর এই যে স্নেহা, স্নেহাকে বললাম তুই কিন্তু থাকবি কটা দিন, কারণ ও তো মাসির বাড়িতে আসতে পারে না বলো, কি কপাল আমাদের বলো।
আসতেও চায় না, আসতে পারে না বলাটা বড় কথা, আর চেষ্টা করলেই আসা যায়। এসে 2-4 দিন থেকে গেলে মাঝে মাঝে আমার তো কোনো সমস্যা নেই, কারণ আমার কোনো অসুবিধা নেই। কিন্তু ওরা আসতে চায় না, ও তো বিশেষ করে আসতে চায় না। একদিন স্কুল কামাই গেলে মানে সেটা মহা মুশকিল, একদিন টিউশন কামাই গেলে সেটা ওর যে কত কষ্ট হয় কি আর বলবো। ও কিন্তু খুব ভালো পড়াশোনায়, মানে প্রত্যেক বছর ক্লাসে ফার্স্ট হয়। আর ওদের স্যারগুলো খুব প্রাউড ফিল করে ওর জন্য, বলে এরকম স্টুডেন্ট আমরা দেখিনি। আমার দিদি যখন বলে না বা ওর রেজাল্টের নাম্বারগুলো পাঠায়, আমারও ভীষণ ভালো লাগে <laughs> মানে শুনে আর কি। ও খুব শান্তশিষ্ট, মানে দেখে বুঝতে পারবে খুব শান্ত আর কি। আর এদিকে যে বৌদি রেডি হয়ে গেছে, আর আয়ুষ্মিতাকে একটু আদর করলো। আবার তারপরে আমাদের এই কুটিমাটা এসছে মাকে একটু জড়িয়ে ধরে আদর করতে, কি সব বলছে। তো বৌদি রেডি হয়ে গেছে, ওদিকে আমার শাশুড়ি মাও রেডি হয়ে গেছে। আর আমি আবার বললাম যাও মা বুনুকে একটু জড়িয়ে ধরে আদর করে আসো, আবার বুনু কবে আসবে বা আমরা কবে যাব তার তো ঠিক নেই, যাও একটু আদর করে আসো। ও কি খুশি হয়েছে জানো না, দিদি যে আদর করেছে ওর কি ভালো লাগছে। আবার বলছে আমাকে তো লিপস্টিক পরিয়ে দিল। তো এই যে সবাই মিলে যাচ্ছি এবার একটু এগিয়ে দিয়ে আসতে, কারণ বৌদির পিঠে একটা ব্যাগ রয়েছে, ওই জামা কাপড় এনেছে টুকটাক। আর শীতকালে কোথাও বেরোনো মানে জানোই তো, রাজ্যের যত সংসার নিয়ে আসতে হয় যে কোনো জায়গায়, মানে একদিনের জন্য গেলেও মনে হয় সোয়েটার এটা সেটাতে ব্যাগ ভর্তি হয়ে যায়। আর মা রয়েছে, ওই জন্য অত চিন্তা নেই, মা ঠিক পৌঁছে দিয়ে আসবে। তবে এই বেলার দিকে না একটু ট্রেনে ভিড় হয়, এইটাই আর কি চিন্তা। তো দেখা যাক, সাবধানে যাক এটাই চাই। আবার বৌদিকে বললাম তাড়াতাড়ি এসো, আর এসে আবার বেশ কটা দিন থেকে যেও।
অত টেনশন নাই।
না ওইখান দিয়ে নামার সময় এবার ট্রেনে ভিড় হবে কিনা। কি হয়েছে? কিসের টাকা এটা? হ্যাঁ, কেন মামি দিয়েছে?
খুব সাবধানে দুই
দেখছো
দুইজনারে দুই হাতে ধরে নামাইও।
আমা মা গো, বাবালে তুমি আবার আসবা কিন্তু বলে দিলাম।
আমরা সকালেই তো 16টা
টাটা, যাবো।
তোমরা কিন্তু আসবা।
তবে দেখো
হাওয়া দিলে সোয়েটার পরে নিও। হ্যাঁ টাটা টাটা। কি রে তোর কি হচ্ছে?
কিছু না,
খাবার নেই তো? দেখো নাকে কি হয়েছে, ওই দেখ পেস্তার গন্ধ শুকছে। যা যা খাবার নে, খা খা, খেয়ে নে খেয়ে নে।
আরো কটা কুকুর আছে।
তাহলে আর একটা নিয়ে নে, আর একটা নিয়ে নে, আর একটা বিস্কুট নিয়ে নে। দিয়েছিস?
টাইম কল।
তাহলে ও খাচ্ছে। চলো ওই বাচ্চাগুলোকে কটা দিয়ে দাও এবার।
কতগুলি বাচ্চা গেছে ভালো হবে।
ওদের টুকরো টুকরো করে দিতে হবে না তো ওরা খেতে।
এদিকে এদের কটা দিয়ে আয়। আর কোথায় দিবি? আর আছে নাকি কোথাও?
হ্যাঁ আছে তো, অনেক আছে।
ওদেরকেই দিয়ে আয়। না তুই ওদেরকেই দিয়ে আয়, ট্যাপাগুলোকে ওখানে বসে দিয়ে আয়। কামড় দেবে কিন্তু বাবা। চল, ওইভাবে হাতের মধ্যে নিয়ে তুমি যদি রেখে দাও তাহলে ওরা তোমায় কামড় দেবে না। সেকেন্ডের মধ্যে হাত। ওই তো। কিরে কি হয়েছে? নাম নাম, নেমে যা, নাম, আয়, নাম। দরজা খোল, গেটটা খোল, চল আয়, নাম, নেমে দাঁড়া, আয় আয় আয়।